সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বীর মুক্তিযোদ্ধা সিরাজ মিয়া, আমাদের সিরাজ ভাই, অ্যাডভোকেট জাবির আহমেদ, আমাদের বিপ্লবী এবং অবিচল পথ চলা সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন সহ সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি দাবি দিবসে উপস্থিত হওয়ার জন্য। আজকে আমরা যে কথাটি বলতে চাই, দীর্ঘ লড়াই এবং সংগ্রামের মধ্য দিয়ে যে দলটি এখনো মানুষের পাশে আছে সেটি হলো জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। এই দলটি কোনো মিথ্যাচারের সাথে নেই, সত্যের সন্ধানে গণতান্ত্রিক অধিকারের জন্য লড়াই করে যাচ্ছে এবং কোনো লোভের কাছে, কোনো প্রভোগের কাছে, প্রলোভনের কাছে মাথা নত করে না। আজকে দাবি দিবসে আমাদের দাবিটা কি? দ্বিতীয় মুক্তিযুদ্ধ, জনগণের ভোটাধিকার পুনরুদ্ধার এবং জনদাবি, সেটা দ্রব্যমূল্য থেকে শুরু করে যা কিছু আমাদের জন জন জনগণের জন্য বিরুদ্ধে যায় তার দাবি নিয়ে আমাদের আজকের এই সমাবেশ। আমরা এই যে নির্বাচন, নির্বাচনের কথা যারা বলেন, কি নির্বাচন? এই ডামি নির্বাচন, আমি নির্বাচন, তার মধ্য দিয়ে জনগণের কি অর্জন? জনগণের তো কোনো অর্জন নেই এখানে। এখানে যেভাবে জনগণকে বিভিন্ন ধোঁয়াটে এবং গুজব এবং এক এক ধরনের অশ্লীল বিনোদন দিয়ে ব্যস্ত রাখা হচ্ছে, জনগণকে মূল জায়গায় যাতে না যেতে পারে তার জন্য এটি একটা ব্যবস্থা। আরেকটি ব্যবস্থা রয়েছে, সেটা কি? প্রশাসনের সমস্ত ব্যবস্থাপনাকে জনগণের বিরুদ্ধে কাজে লাগানো হচ্ছে। জনগণের বিরুদ্ধে কাজে লাগিয়ে এমন একটি আবহাওয়া তৈরি করা হয়েছে যেখানে মানুষ তাদের নিজেদের সমস্ত ক্ষোভের পরেও কথা বলতে ভয় পাচ্ছে। এভাবে কি একটি রাষ্ট্র চলে? আমাদের প্রধানমন্ত্রী একটি সম্মেলনে গিয়েছে, সেখানে উনি কি বলেছেন? গত পনেরো বছরের অর্জন যাতে লুট না হয়ে যায় সেই জন্য এবার তাদেরকে ক্ষমতায় আসতে হয়েছে। তো গত পনেরো বছরে ওনার অর্জন কি? একটি ভোট বিবর্জিত সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা উনি কায়েম করলেন। সেই অর্জনটাকে উনি বড় করে দেখছেন, যেখানে জনগণ ভোট দিতে পারে না। রাষ্ট্র জনগণ এত অঙ্গাঙ্গিভাবে যুক্ত, সেই জনগণকে প্রত্যাখ্যান করে উনি রাষ্ট্র ব্যবস্থাতে যে ভোট বিবর্জিত একটি ব্যবস্থাপনা কায়েম করেছেন, সেইটা নাকি অর্জন।
এবং সেই অর্জন লুট হয়ে যাবে, সেই জন্য ওনাদেরকে ক্ষমতায় আসতে হয়েছে। আচ্ছা, পেছনে তো অন্য কারণ আছে, সে তো আছেই। এটা হলো আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রীর বক্তব্য। আমাদের দেশের বর্তমান ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক কি বলেন? নির্বাচনের জন্য অপেক্ষা করেন অনেক দিন আরো। কেন? আপনারা কি নির্বাচন করলেন নাকি? এটা তো দলীয় কাউন্সিল হলো, এটা তো দলীয় কাউন্সিল হলো। এখন পর্যন্ত আপনারা ঠিক করতে পারেন না যে কারা কারা এবং যাদেরকে করেছেন ঠিক যদিও হয়েছে, তা দিয়ে কি তা দিয়ে কি জনগণের মতের কোনো প্রতিফলন হয়েছে? একটুও হয়নি, একটুও হয়নি। যাদেরকে বিরোধী দল বানাচ্ছে তারা কারা? আপনাদের কথায় উঠবস করে। এই যে সরকারি সংস্থা এবং সরকারি সংস্থার গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে যারা এই রাষ্ট্রের জনগণের